পচা মানে পঞ্চাননের চেহারার কোনো ছিঁড়িছাত নেই। দেখতে ঢ্যাঙা শিড়িঙ্গেপনা, গা গতরে একদম গত্তি নেই, রং কালো, মুখে বসন্তের দাগ। তার ভাবভঙ্গি গো বেচারা ধরনের হলেও মনের দিক থেকে কিন্তু সে খুব মারকুটে। মানুষের উপরে জুলুম হতে দেখলেই তার রক্ত গরম হয়ে যায়, নাকের পাটা ফুলে ওঠে, মাথার মধ্যে দপদপ করতে থাকে, হাত নিষ্পিস করে। কিন্তু গায়ের জোরে পেরে উঠবে না ভেবে শেষ পর্যন্ত সে পিছিয়ে আসে। গঞ্জের বাসস্ট্যান্ডের কাছে পচার একটা ঝুপড়ি চায়ের দোকান। গোটা কয়েক তেল চিটচিটে কাপ প্লেট, একটা কয়লার উনুন, লেড়ো বিস্কুটের দু তিনটে বয়াম আর সসপ্যান আর খান দুয়েক সস্তা কাঠের বেঞ্চ নিয়ে তার কাজ কারবার। দোকান থেকে যা আয় হয় তাতে তার মোটামুটি চলে যায়, কিন্তু তাতে ছাই দিতেই যেন উঠে পড়ে লেগেছে কালু আর তার দলবল। চারদিকে তারা দাপিয়ে বেড়াচ্ছে, দোকানে দোকানে এসে টাকা তুলছে, না দিলে মারধর করছে, ভাঙচুর চালাচ্ছে। একটুও ট্যাঁফও করার উপায় নেই। নিয়মমাফিক পুলিশের ভ্যান দু একবার টহল দিয়ে গেলেও আসল সময় তাদের নো পাত্তা। রোজকার মতো সাত সকালে দোকান খুলে বসলেও পচার কিছুই ভাল লাগছে না আজ। খদ্দের একদম নেই, তাই চুপ করে বসে মাছি তাড়ানো ছাড়া আর কী বা করার আছে। পচা বসে বসে সাত পাঁচ ভাবছে, ভাবছে আর রাগছে। বেলা যত বাড়ছে রাগও তত বাড়ছে। রাগের চোটে পচা মনে মনে কালু মস্তানকে আচ্ছা করে পেটাচ্ছে, পিটিয়ে একেবারে নাক মুখ ফাটিয়ে দিচ্ছে। এমন সময় রংবাজ টাইপের দুজন লোক এসে বসলো প্যাঁচার দোকানে। তাদের একজন হুকুম করল, পচা জলদি দুটো আদা চা দে তো, আর সঙ্গে ভালো বিস্কুট this. অনেকক্ষণ দোকান আগলে বসে থাকার পর দুটো চায়ের অর্ডার পেয়ে পচা বেশ চনমনে হয়ে উঠল। আগডুম বাগডুম ভাবনা ফেলে সে খদ্দেরদের দিকে নজর দিল। হাত কসলাতে কসলাতে সে বলল, একগে দিচ্ছি বাবু, তবে আদা তো নেই। তারা বলল, নেই? ঠিক আছে, যা আছে তাই দিই। পচা চটপট দুটো চা তৈরি করে ফেলল। তারপর কাপ দুটো ঠকাস করে বেঞ্চের উপর নামিয়ে রেখে বলল, এই নিন বাবুরা, এক্কেবারে স্পেশাল চা করে দিচ্ছি। শীতের সকালে আয়েশ করে গরম চায়ে চুমুক দিতে দিতে দ্বিতীয়জন প্রথমজনকে বলল, এই পল্টন, পচাকে এবার গুরুর কথাটা বল না।
বার দুয়েক চায়ে চুমুক দিয়ে পল্টন বলল, পচা, তোকে একটা কথা বলবো বলে আমরা এসেছি। কি কথা? কালুদা বলে দিয়েছে প্রত্যেক বুধবার তোকে চারশো টাকা করে দিতে হবে। পচা আতকে উঠে বলল, চারশো টাকা? হ্যাঁ, চারশো টাকা। দে দে, আজকেরটা দে। পল্টন মস্তানের কথা শুনে পচার তো ভয়ে মুখ একেবারে শুকিয়ে গেল, আবার রাগও হলো। এতক্ষণ সে যাদের খদ্দের বলে ভেবেছিল তারা তাহলে কালুর দলের লোক। নিরুপায় পচা দুরু দুরু বুকে মিনমিন করে বলল, বাবু, এত টাকা আমি কেমনে দেব? একদম খদ্দের পাতি নেই। গরিব মানুষটারে একটু দয়া করেন বাবুরা। দ্বিতীয়জন এবার উঠে দাঁড়িয়েই পচাকে সপাটে একটা চড় কষিয়ে বলল, নেই মানে ইয়ার্কি পেয়েছিস? সন্ধেবেলা আবার আমরা আসবো, টাকাটা জোগাড় করে রাখিস, না হলে কিন্তু খুব খারাপ হবে। আচমকা চড় খেয়ে তো পচার টালমাটাল অবস্থা হয়েছিল। দোকানের ঝাঁপ ধরে কোনো মতে সে নিজেকে সামলে নিয়েছিল ঠিকই, কিন্তু মাথাটা এখনও তার বোঁ বোঁ করে ঘুরছে। তার দু চোখে জল ছলছল করলেও বুকের মধ্যে দাউ দাউ করে জ্বলছে আগুন। পারলে পচা এখনই ঝাঁপিয়ে পড়তো মস্তান দুটোর উপর, তার উপর আচ্ছা করে পিটিয়ে গায়ের ঝাল মিটিয়ে তবে ছাড়ত। মস্তানদের শায়েস্তা করার কথা ভাবতে ভাবতেই হঠাৎ এক অভাবনীয় দৃশ্য দেখে পচা চমকে উঠল। তার স্বপ্ন পূরণ করতেই যেন একটা লম্বা লাঠি শূন্যে বাই বাই করে ঘুরছে, আর মস্তান দুটো সেই লাঠির ঘা খেয়ে ওরে মারে ওরে বাপরে বলে চেঁচাচ্ছে। পচা অবাক হয়ে সেই আশ্চর্য লাঠিটার কেরামতি দেখতে লাগলো। কিন্তু লড়াইটা বিশ তিরিশ সেকেন্ডের বেশি স্থায়ী হলো না। মস্তান দুটোকে উচিত শিক্ষা দিয়ে নিমেষে লাঠিটা ভোজবাজির মতো উড়িয়ে গেল। আচমকা বেদম মার খেয়ে পল্টন আর তার সঙ্গী কাতরাতে লাগলো। মস্তান দুটোর এই হাল দেখে এবার অন্য দোকানদাররাও একে একে বেরিয়ে এলো, পথচারীরাও এগিয়ে এলো, এগিয়ে এলো বাস ধরতে আসা লোকজন। দেখতে দেখতে একেবারে ভিড় জমে গেল। অবস্থা বেগতিক বুঝে পল্টন ততক্ষণে তার সঙ্গীকে নিয়ে ল্যাংচাতে ল্যাংচাতে সেখান থেকে পিঠ টান দিয়েছে। পচার হাতে মস্তানদের লেজে গবরে হতে দেখে সবাই তখন ধন্য ধন্য করতে লাগলো। জগন্নাথ বিল্ডার্সের মালিক কার্তিক সাধুকা বললেন, পচা, তুমি যে এত বড় লাঠিয়াল তা তো আগে জানতাম না। এবার মনে একটু বল পাচ্ছি। দোকানঘর তুমি পাকা করে ফেলো, ইট বালি সিমেন্ট যা লাগে সব আমি দেব। পচা ভেবে পায় না সে কি এমন কাজ করেছে। হা করে কিছুক্ষণ সকলের দিকে তাকিয়ে থেকে সে বলল, আমি আর কি করলুম, সবই অদৃষ্ট।
পচার কথা শুনে গঞ্জের সবচেয়ে বড় মুদির দোকানের মালিক নিতাই মণ্ডল বললেন, সব কিছু অদৃষ্টের উপর ছেড়ে দিলে হবে বাবা, দোকানটা এবার একটু বড় করে করো তো। এতক্ষণ যারা পচার প্রশংসায় পঞ্চমুখ ছিল তারা সব কালুকে দেখেই সুরসুর করে পালালো। কোনো উপায় খুঁজে না পেয়ে পচাও তাড়াতাড়ি দোকানের মধ্যে সেঁধিয়ে গেল। ভয়ে ঠকঠক করে কাঁপতে কাঁপতে সে বারবার লাঠিটাকে স্মরণ করতে লাগলো। এদিকে পচার দোকানের সামনে এসে কালু হুঙ্কার ছাড়ল, পচা বেরিয়ে আয় বলছি, তুই কত বড় লেঠেল হয়েছিস আজ দেখতেই চাই। কিন্তু কালুকে বেশিক্ষণ মস্তানি করতে হলো না। পচাকে বাঁচাতেই যেন সাঁই সাঁই করে বাতাস কেটে বেরিয়ে এলো সেই আশ্চর্য লাঠি। তারপর দুমদাম করে মস্তানদের উপর পড়তে লাগলো। লাঠির ঘায়ে কারো মাথা ফাটলো, কারো কপাল, কেউ বা হাত পা ভেঙে লুটিয়ে পড়ল মাটিতে। কয়েক মিনিটের মধ্যেই কালু তার দলবল সমেত ধরাশায়ী হয়ে গেল। তারপর লাঠিটাও আবার আগের মতো মিলিয়ে গেল শূন্যে। লাঠিটার কেরামতিতে পচা বুকে বল ফিরে পেল। সে এবার বীর দর্পে দোকান থেকে বেরিয়ে এসে বলল, সবাই শোনেন, এবার যারা বাজারে মাস্তানি করবে তাদের অবস্থা কালুর মতো হবে, এই আমি বলে দিলুম। মস্তানদের সঙ্গে পচার মারামারির খবর পেয়ে থানার বড়বাবু হন্তদন্ত হয়ে ছুটে এলেন। তিনি এসে দেখলেন কালু মস্তান আর তার সঙ্গীরা মাটিতে পড়ে ছটফট করছে। তাই সব কটাকে গ্রেপ্তার করে জিপে তুলতে তাকে একটুও বেগ পেতে হলো না। এদিকে দলে দলে লোক এসে জমা হতে লাগলো পচার দোকানের সামনে। তারা সবাই পচার নামে জয়ধ্বনি দিতে লাগলো। স্বয়ং থানার বড়বাবু পর্যন্ত বাদ গেলেন না। তিনি পচার সামনে গিয়ে সসম্ভ্রমে বললেন, পচাবাবু, সমাজ বিরোধীদের হাত থেকে দেশকে বাঁচাতে আপনার মতো সাহসী মানুষদেরই আজ বেশি বেশি করে প্রয়োজন। আপনাকে যাতে সরকারি তরফে পুরস্কৃত করা হয় তার জন্য সুপারিশ করে আজই আমি সদরে রিপোর্ট পাঠাচ্ছি। বাজার কমিটির সেক্রেটারি রাখোহরি সামন্ত এবার ভিড় ঠেলে এগিয়ে এলেন। তিনি গলা খাকারি দিয়ে বললেন, সকলে চুপ করুন, শুনুন। মস্তানদের পিটিয়ে সিধে করে পচা বাজারে শান্তি ফিরিয়ে এনেছে, সে আমাদের গর্ব। আমরা তাকে নাগরিক সম্বর্ধনা দেব। রাখোহরি সামন্তর ঘোষণাকে হাততালি দিয়ে সকলে সমর্থন জানালো। এতদিন সকলে পচাকেই দুচ্ছাই করে এসেছে, কিন্তু আজ মন্ত্রমুগ্ধের মতো সকলে তাকে সম্মান জানাতে উঠে পড়ে লেগেছে। সব কিছু দেখে শুনে খুশিতে ডগমগ পচা মনে মনে বলল, একেই বলে কপালের নাম গোপাল। ভাগ্যিস সেই বুড়ো সাধুটিকে চা খাওয়ানোর মাসুল হিসেবে এই লাঠিটা সে পেয়েছিল।
এতক্ষণ শোনালাম গল্প আশ্চর্য লাঠি, কলমে সামিরুল হক, কণ্ঠে আমি অপর্ণা।